নমস্কার বন্ধুরা, Sudipar rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকের আপনাদেরকে ডুমুরের বড়া তৈরি করে দেখাবো, আর এটা সম্পূর্ণ নিরামিষ হবে, আপনারা সবাই করতে পারবেন।
করে দেখাবো। তাই প্রথমে ডুমুরগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, নিয়ে ভিতরে যে দানাগুলো হয় সেগুলো এই চামচের পেছন দিয়ে দানাগুলো বের করে দিয়েছি। দিয়ে এইগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নেবো। আমি এখানে প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। তো আমি এখানে প্রেশার কুকারে সব ডুমুরগুলো নিয়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখানে চার থেকে পাঁচটা সিটি মেরে সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে, একটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ছোলার ডালগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজে গেছে। এবার ছোলার ডাল আর ডুমুর একসাথে নিয়ে বেটে নেব। এই ডুমুর আর ছোলার ডাল একসাথে বেটে নিয়েছি। নেওয়ার পর এখানটায় দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করছি না। আর নিরামিষ এই যে পদটা দেখাচ্ছি, এইভাবে যদি ডুমুরের বড়া আর তরকারি করে দেখেন খুবই ভালো লাগবে। তো সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার এখানে সর্ষের তেল নিয়েছি আমি কড়াতে। এবার এখানে সর্ষের তেলের মধ্যে ডুমুরগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে দু পিঠ ভালো করে ভেজে নেবো। আর এইভাবে একবার ডুমুরের বড়া তৈরি করে দেখবেন, যারা খান না তারাও খেতে চাইবেন, আর খুবই ভালো লাগে খেতে। আর এগুলো শরীরের পক্ষেও খুবই উপকার। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ ভেজে নিচ্ছি। তো আমার এখানে
সমস্ত ডুমুরের বড়া তৈরি করা হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।